করো একটু তাতে তরে থবা তাউ দাতে থপ পেলে পারো থপ পানি তানি পানি থপ থপ একটু তাতে দাও তাহা দাও হাবিকাং পাথা বিকাং হাবি না পাথা বিকা আল্লাহ তো থপ বারো আলাতে আল্লাহ তুমি বারোটা পেতো তাহা দিব হাতির না দাও তাহা দাও থবা তাহা দাও আল্লাহ বারো থবাই দাও তাহা দাও হাতির না তাহা দাও থবা দাও কাম করো ছত্তালি তা দাও ছত্তালি তা দাও থবা তা দাও।
একজন হাই স্কুলের কর্মচারী, চতুর্থ শ্রেণীর কর্মচারী, হ্যাঁ, এ প্রতিবন্ধী, কিন্তু বলতে পারে আজকে প্রায় বারো দুই হাজার বারো সালে মাস্টার রোলে কাজ করছে এবং দুই হাজার বাইশ সালে এর এমপিওভুক্ত করা হয় সরকারি নিয়োগ বিধিবদ্ধ।
আচ্ছা।
হ্যাঁ, এখন এই অসহায় কর্মচারী আট হাজার দুশো পঞ্চাশ টাকায় কেমনে চলে?